আবারও কমে গেল DJI Mic মিনির price. Drone Paradise Jamuna Future Park কিন্তু বরাবরই আপনাদেরকে বলে আসছে DJI Mic Mini এটা হচ্ছে DJI microphone লাইনআপের মধ্যে বেস্ট মাইক্রোফোন। আর এটা বেস্ট হওয়ার কারণ হচ্ছে আপনারা দেখবেন যে DJI Mic 3 কিন্তু রিলিজ হয়েছিল গত মাসে। Mic 3 release হওয়ার পরে কেউ তেমন কোনো সেলই করতে পারে না, কজ Mic 3 মডেলটা ফ্লপ করে গেছে cause of DJI Mic Mini. DJI Mic Mini DJIরই product, so DJI Mic Mini তাদেরই আরেকটি মডেল DJI Mic 3 লাইনআপকে কিন্তু একেবারে ধসিয়ে দিয়েছে। কারণ হচ্ছে DJI Mic মিনির যে কনফিগারেশন, যেই প্রাইস রেঞ্জ, এটা যে কোনো প্রাইস রেঞ্জের কনজিউমারের কাছে কিন্তু একটা বেস্ট ডিল, বেস্ট প্রোডাক্ট। আরেকটা বিষয় একটু বলতেই হচ্ছে, আপনারা অনেকেই আপনার ফেভারিট ইউটিউবারের ভিডিও দেখেন, যেখানে অনেক ইউটিউবারই আছে এখানে হলিল্যান্ডকে বিভিন্নভাবে প্রমোট করার ট্রাই করে। এর কারণ আছে, তারা হচ্ছে গিফট পায় হলিল্যান্ড থেকে, গিফট পায়, প্লাস হচ্ছে তারা বিভিন্ন স্পন্সর মানি পায়, এজন্য তারা হলিল্যান্ডকে প্রমোট করে। বাট দিন শেষে আমরা দেখেছি যারা হলিল্যান্ড কিনতেছেন, কেনার শেষে কিন্তু কয়েকদিন মধ্যেই আবার এক্সচেঞ্জ করার জন্য আমাদের কাছে ছুটে আসতেছেন যে ভাই আমি চেঞ্জ করে DJI Mic Mini নিতে যাচ্ছি, কজ DJI Mic মিনির উপরে আসলে এই প্রাইস রেঞ্জের মধ্যে কোনো মাইক্রোফোনই নাই। So Mic Mini is best, এটা এখানে কোনো বিতর্ক বাতর্ক নাই। আপনি যে ইউটিউবারের ভিডিও দেখেন না কেন, যারই ভক্ত হয়ে থাকেন, আপনি দিন শেষে DJI Mic মিনিরই ফ্যান হবেন। তো DJI Mic মিনির প্রাইস আরেকবার যেহেতু কমে গেল, তো DJI Mic মিনির প্রাইসগুলো আপনাদেরকে এক একে জানিয়ে দিই। DJI Mic 1TX এইটার দাম পূর্বে 5200 টাকা ছিল, গত মাসের শুরুতে এটা ছিল। দেন আমরা পূজার অফার এটার দাম কমিয়ে এনে আপনাদেরকে 4999 টাকা কিন্তু পাবলিশ করেছিলাম, সেটা 4999 টাকায় পেয়ে যাবেন। তবে দাম একটা বড় ড্রপ করেছে হচ্ছে মাইক মিনি কম্বোতে। কম্বো হচ্ছে চার্জিং হাব থাকবে, ট্রান্সমিটার দুইটা থাকবে, রিসিভার থাকবে, তো এই সব কিছু সহকারে এটা পেয়ে যাবেন 12,999 টাকায়। আর যারা হচ্ছে Mic Mini 1TX 1 receiver নেবেন, 1TX আমরা ট্রান্সমিটারকে বলি আর RX বলি হচ্ছে রিসিভারকে, এইটার ভিতরে কিন্তু একটি ট্রান্সমিটার একটি রিসিভার পেয়ে যাবেন। এইটা দিয়ে কি করতে পারবেন, আপনি মোবাইল ইউজ করতে পারবেন, ল্যাপটপে, ডেস্কটপে, অ্যাকশন ক্যামেরা, DSLR camera, সব ডিভাইস ইউজ করতে পারবেন। দাম পড়বে 7999 টাকা। আর যারা আরও ডিসকাউন্ট লাগবে, নাম্বার তো আছেই, কল করবেন। প্রমিস করছি যেই মডেলের যেই প্রাইসগুলো বললাম, প্রতিটি প্রাইসের থেকে অবশ্যই কিছু না কিছু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আবার অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাইয়া মাইক মিনি 1TX আসলে কি কাজে লাগে, আমার তো মোবাইল আছে, আমি কি মোবাইলে ব্যবহার করতে পারবো? হ্যাঁ, আপনি মোবাইলে এটা ব্যবহার করতে পারবেন, যদি এটার সাথে রিসিভার নাই, বাট আপনি এটা মোবাইলে ব্যবহার করতে পারবেন। আপনার মোবাইলের মডেল কত, কী আসে বিষয়, সেটা আমাদেরকে কল করে বা মেসেজ করে জানাতে পারেন। আমরা এটা কীভাবে আপনার মোবাইলে কানেক্ট করবেন এবং ডিজেআইয়ের সকল অ্যাকশন ক্যামেরাতে তো এটা সাপোর্টেড, কীভাবে এটা সাপোর্ট করবেন সে বিষয়ে তো অবশ্যই বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আসতে হবে আমাদের Drone Paradise Jamuna future পার্কের level 4 block C shop number 20 সিতে। আর যারা কুরিয়ার নিতে যাচ্ছেন, বাংলাদেশের 64 জেলা আমরা প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আপনি যে কোনো জেলাতে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনার ঘরে বসে। যদি আপনি হোম ডেলিভারি নিতে চান, আমরা হোম ডেলিভারির ব্যবস্থাও আছে। আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, ক্রেডিট কার্ডে ইএমআইও নিতে পারবেন। আমাদের শপ ভিজিট করতে চাইলে আজই চলে আসুন Drone Paradise Jamuna future পার্কের লেভেল 4-এ। আর যমুনা ফিউচার পার্কে শপ খুঁজে পেতে একটু কষ্ট হয়, আপনারা চাইলে লেভেল 4-এ এসে আমাদেরকে কল করতে পারেন, আমরা লোক পাঠিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো। তো ভালো থাকবেন সকলে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।